আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে, আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজমিস্ত্রি। আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটেলেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা?
সমস্যাই তো।
আপনার সমস্যা?
Any problem, don't disturb, okay, understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দিবেন না কেন?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন না?
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন। তো ইংলিশ বুঝি না, ইংলিশ কোন মানে? এই আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না? আর এই সলপল তো করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন। ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে।